আসসালামু আলাইকুম। এর আগে কিছু মুরগির ডিম ইনকিউবেটরের মধ্যে দিয়েছিলাম। আমার পালা মুরগির কিছু ডিম ঠিকঠাক যত্ন নেওয়ার কারণে মুরগির বাচ্চাগুলো ফুটে বের হয়েছে সুস্থ ও খুবই চঞ্চল। এর মধ্যে একটা মুরগির বাচ্চা জন্মের পর থেকেই দেখতেছি পায়ে বল পাচ্ছিল না, তাই একটি কাজ করে নিচ্ছি। সুপারগুলো নিয়েছি, এক টুকরো কাগজ নিয়ে নিয়েছি। একজন অভিজ্ঞ খামারি ভাইয়ের থেকে পরামর্শ নিয়ে কাজটি করতেছি, যাতে করে মুরগির বাচ্চাটি সুস্থ থাকতে পারে। আমি অতটাও অভিজ্ঞ নয়, এরপরেও কাজটি করতে হচ্ছে মুরগির বাচ্চার জন্যে। যেহেতু বাচ্চাটি নিজে নিজে খাইতে পারতেছে না, দাঁড়াতে না পারলে তো আর খাইতে পারবে না, এটাই স্বাভাবিক। তারপরের যে কাজটি রয়েছে, পাও মিলিয়ে সুন্দর মতো করে কেটে নিচ্ছি, যাতে করে দাঁড়াইতে সুবিধা হয়। কেউ কেউ ভাবতে পারেন, কোনো খামারিরা তো করে না এইগুলা, আমিও কোনো ভিডিওতে দেখিনি। এরপরেও মুরগির বাচ্চার ভালোর জন্যে করে নিতে হচ্ছে। এরপরে খাঁচার মধ্যে দিয়েছিলাম, তো দেখতে পেলাম তা হতে পারতেছিল না। এই জন্যে একটি টিফিনকার বাটিতে তাকে রেখেছি, ওর মধ্যে কিছু খাবারও দিয়েছি যাতে করে খেতে পারে। তো আমার খামারের জন্য দোয়া করবেন।